ডানা কোর থেকে থাকবে ডেলি যাকে হাজার জনে দেখে ওর আবার ডানা থাকে নাকি কেননা যখন দেখে তখন ছাব্বিশ কোটি ক্যামেরা লাগায়া দেখে দুই চোখে কয়টা ক্যামেরা তেরো তেরো ছাব্বিশ কোটি তোমাদের মোবাইলের যদি ফ্রিকুয়েন্সি থাকে তো তোমার 26 কোটি ক্যামেরার কি কোনো ফ্রিকোয়েন্সি নাই রে নাই স্যার তাইলে ওটা জানা থাকবো করতে কা এইজন্যই তো তোমরা ডানা কাটা পড়ি জান্নাতেরটা ফুল ডানা আলো ওটা কেউ দেখে না কোনো জিন্না ইনসান না ফেরেশতা না তুমি প্রথম দেখছো আর তোমারই হয়ে যাবে আর কারো দেখার সুযোগ নাই এইজন্য ফুল ডানা আলো থাকবে ফুল ডানা আলো চলে আসছি শেষ জায়গায় চাও ওই জান্নাত আগে প্রথমে বলছিলাম যে আমাদের দিলে সর্বশেষ একটা আশা থাকে যে মরার পরে যেন জান্নাত পাই জান্নাত দিতে চান আমি জান্নাতের একটু ধারণা দিলাম যেখানে যা চাবে তা মিলবে মা মাফুক এইবার বলো তুমি কি চাবে জন্য চাবে তামিলে আল্লাহ অঙ্গীকার ওই চাই চাই না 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 মুখের টিকা আমি কিন্তু শেষ জায়গায় চলে আসছি কে চাই মনের তিকা দেখি মনের তিকা তো হ্যাঁ নামাও নামাও তাহলে আসল কথায় চলে আসছি বল যুব ওই জান্নাতের জন্য তোমার প্রস্তুতি কতটুকু তুমি কতটুকু প্রস্তুতি নাও কতটুকু নিতেছ মা বন্ধ তো জান্নাত চায় কতটুকু প্রস্তুতি নেয় আমার সমাজের প্রত্যেক মুসলমান তো জান্নাত চায় কিন্তু সে কতটুকু প্রস্তুতি নেয় জান্নাতের জন্য তুমি কতটুকু প্রস্তুতি নিতেছ জান্নাতের জন্য দুনিয়া একটা প্রপার্টি ভাগ হয় জান্নাতে তো প্রপার্টি ভাগ হবে না দুনিয়ায় বাঘ হয় জান্নাতে তো বাঘ হবে না দুনিয়ায় তো মানুষ মানুষের প্রপার্টির উপরে চোখ লাগায় জান্নাতে তো কেউ কারো প্রপার্টির উপরে চোখ লাগাবে না ওইখানে বাঘ হবে না চোখ লাগাবে না কারো চোখে পড়বে না প্রত্যেকটা আলাদা আলাদা দিবে কম দিলে ওই দুনিয়ার দশ গুণ দিবে ওই প্রশ্ন উত্তরে যেতে চাইতেছি না যে এত জায়গা আল্লাহ পাবে তো পাবে কোথায় অনেকে পাবে এত জায়গা পাবে তো পাবে তো পাবে কোথায় এইদিকে যেতে চেয়েছি না এদিকে গেলে তোমাকে বিজ্ঞান পড়াইতেই সৌর সৌরজগৎ পড়াইতে হবে সৌরজগতের পড়ানোর সময় এখন আমার কাছে নাই তুমি চিন্তা করো না জাগার অভাব হবে না তবে দুই একটা দেখাই তোমাকে শুধু তিনটা দেখাবো তিনটা সূর্যটা দুনিয়ার থেকে কয় গুণ বড় লক্ষ গুণ ঠিক আছে লক্ষ গুণ না কয় জনের দশ গুণ হিসাবে বাদ করলে কয়জনে পাবে সূর্যের পাশে যা আরেকটা নক্ষত্র আছে এটা সূর্যের চেয়ে পঞ্চাশ লক্ষ গুণ বড় ওটার পাশে আরেকটা আছে জেস ব্যাটেল ওটা সূর্যের চেয়ে এটা তো নক্ষত্র বাকিগুলা বলি নাই বললাম জাগার অভাব হবে না এই চিন্তা করো না শুধু চিন্তা করো যে আমি তো জান্নাত চাই আল্লাহ দিতে চায় কিন্তু আমি প্রস্তুত কতটুকু আমার প্রস্তুতি কতটুকু রব কাবার কসম যুবক যৌবন তোমাকে আল্লাহ এই জন্য দিছিল যে তুমি এই কাজ থেকে জান্নাতের প্রস্তুতি নিয়ে যাও দুনিয়ায় থাকাকালীনই যেন তোমার কানে সুসংবাদ আসে আবশিরু বিল জান্নাতিল লতি কুনতু তুআদুর কুরআন বলে মৃত্যু লগ্নে দুনিয়ায় এখনো রুবাহির হয় নাই এখনো মৃত্যু হয় নাই এর পূর্বেই কানে ভিতরে ফেরেশতা ধ্বনি দিবে যে জান্নাতের আশা তোমার দিলের ভিতরে বদ্ধ পরিকর যে জান্নাত তুমি পাইতে চাও আল্লাহ দিতে চায় ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো শুধু সুসংবাদ দিবে না পর্দাটা সরাবে আর জান্নাতটা তোমাকে দেখায়া আশ্বস্ত করবে তারপরে মালাকুল মোট তোমার রু বাতিল করবে আগে বাতিল করবে না না বলো কতটুকু প্রস্তুতি পুরুষকে তো পুরুষত্ব এই জন্য দিছিলেন নারীকে তো নারীত্ব এই জন্য দিছিলেন মুসলমানকে তো ইসলাম এই জন্য দিছিলেন এই জন্য বানাইছেন তার মনের ভিতরে যে আকাঙ্ক্ষা জান্নাত আর আল্লাহ যেটাকে জান্নাত দিতে চায় এটার জন্য যে সে প্রস্তুতি নেয় বলো কতটুকু প্রস্তুতি কতটুকু চেষ্টা কতটুকু মনের ভিতরে আকাঙ্ক্ষা কতটুকু আকাঙ্ক্ষা আছে বোটে কিন্তু কতটুকু চেষ্টা করতেছি এই দুনিয়াই কি শেষ এখানে বেশি দিন থাকা যাবে না ষাট সত্তর বছর তারপরে চলে যেতে হবে এখানে বেশি দিন থাকা যাবে না কেউ থাকে না তুমিও থাকবে না দুই চার পঞ্চাশটা ঐতিহ্য এই কুমিল্লার বুকে দেখানো যাবে এখনো দাঁড়ায় আছে কিন্তু মালিক নাই কি নাই কুমিল্লাতে দুই চারটা ঐতিহ্য নাই পুরান ঐতিহ্য নাই ঐতিহাসিক জায়গা নাই মালিকরা কোথায় কোথায় মালিকরা কোথায় মালিকরা কোথায় কুমিল্লার জমিদাররা কোথায় বরুলার জমিদাররা কোথায় লালমাই জমিদাররা তো আছে ঐতিহ্য কিন্তু মানুষ তো নাই আমরাও একদিন চলে যাব। আসেন আমার কথা দিলে কাঠেন যে জান্নাত তো চাই কিন্তু প্রস্তুতি কতটুকু আল্লাহ তো সহজে জান্নাত দিতে চাইছিলেন। এই উম্মতকে তো বেশি পরিশ্রম করাইতে চেয়েছিলেন না যদি বেশি পরিশ্রম করানোই উদ্দেশ্য এত ছোট জীবন আমাদেরকে দিতেন না অন্য হাজার বছর খাটাইছেন খাটাইতেন পাঁচশো সাতশো দুইশো তিনশো ছয়শো সাতশো বৎসর খাটাইতেন আমাদেরকে এতদিন খাটাইতেন আমাদেরকে তো বয়সই বছর আমাদেরকে বেশি খাটাইতে চান না বেশি খাটাইতে চান না আরেকটা প্রমাণ দিতেছি আরেকটা যদি কেউ আমার কথা না বোঝে ভাবে যে আমাদেরকে জান্নাত দিবে এটার প্রমাণ কি তাহলে প্রমাণ দিতেছি জান্নাতের তিন ভাগের দুই ভাগ আমরা হব এই উন্মত হবে একজনকে আল্লাহ দিয়া দিবে দুই বাঘ আর সোয়া লক্ষ নবীকে দিবে একবার কয়বার সোয়া লক্ষ নবীকে দিবে একবার আমাদেরকে একাই দিবে দুই বার আমরা জান্নাতের দুই ভাগ হব দুই বাঘ কতটুকু প্রস্তুতি আল্লাহ তো বেশি খাটাইতে চান নাই আল্লাহ তো সহজে দিতে চাইতেছেন এই জন্য জীবনটা ছোট দিছেন কিন্তু ষাট সত্তর বছর দিয়া মনে হয় আল্লাহ ভাবছেন যে বন্ধুর উম্মত যদি আঙ্গুল উঠায় দিল যে ষাট সত্তর বছর খাটায় জান্নাত দিবেন তো আল্লাহ উত্তর দিতেছে উত্তর প্রথম পনেরো বছর মাফ করে দিলাম যতক্ষণ পর্যন্ত তুমি প্রাপ্ত বয়স্ক না হবে ততক্ষণ পর্যন্ত এই পনেরো বছর তোমাকে আমি নিষ্পাপের খাতায় লেখা রাখবো দ্বিতীয় বাকি যেটা রয়ে গেল চব্বিশ ঘন্টায় যতক্ষণ আমরা ঘুমে থাকি কলম আমাদের বিরুদ্ধে চায় না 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 কলম উঠানো থাকে তাহলে ছয় ঘন্টা যদি ঘুমাই তাহলে চব্বিশ ঘন্টার চার ভাগের এক ভাগ তো ঘুমে চলে যায় চার ছ চব্বিশ আট ঘন্টা ঘুমাইলে তিন ভাগের এক ভাগ ঘুমে চলা যায় বাকি এতটুকু দিস প্রস্তুতির জন্য আরেকটা দেখাইতেছি এইটাও মনে হয় বেশি বেশি হয়ে গেল তারপরে আল্লাহ একটাই দিয়া দিছেন যে একটাতেই জান্নাতের প্রস্তুতি হয়ে যাবে কিন্তু আফসোস আফসোস মুসলমান হান্ড্রেড পারসেন্টও তো আসে না টেন পারসেন্ট টোয়েন্টি পারসেন্টও তো আসে না হান্ড্রেড তো দূরের কথা কুমিল্লা টোয়েন্টি মানুষ নামাজ পড়ে না পাঁচ অক্ত পড়ে বলেন বাংলাদেশে টোয়েন্টি মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হ্যাঁ পড়ে হ্যাঁ আল্লাহ তো জান্নাত পাওয়ার জন্য একটাই দিছিলেন ওই মাদ্রাসার ছোট ছেলেটাকে জিজ্ঞেস করো যদি নুরানি পড়া থাকে তিন নম্বর হাদিস মিফতা বলছেন নাকি তো আর জন্য কিন্তু টোয়েন্টি পার্সেন্ট মুসলমান তো আসে না থার্টি পার্সেন্ট তো আসে না ফর্টি পার্সেন্ট তো আসে না ফিফটি পার্সেন্ট তো আসে না হান্ড্রেড তো দূরের কথা টোয়েন্টি তো আসে না তাও ডেইলি দেওয়ার জন্য ডাকে একটা হলো ঘোষণা দিচ্ছেন এটা না ডেইলি ডাকেন পাঁচ বেলা আমি আসিয়া আর না আসি আল্লাহ ডাক একদিনও বন্ধ হয় না হয় নাকি হয় বন্ধ না আপনাদের এখানে হয় হম যে টোয়েন্টি মানুষ মসজিদে আসে না আজান দিয়ে কি হবে ঠিক না কমিটি কি বলবে ও হুজুর সাহেব আজান আপনার দায়িত্ব কেউ আসুক না আসুক টাইম মতে আজান দিবেন ঠিক না দরকার হলে একা নামাজ পড়বেন ঠিক না তারপরও কি করবেন তারপরও কি করবেন কে ডাকে হুম কে ডাকে আরে বলেন শুধু আল্লাহ আল্লাহ ডাকলে তো আমি শেষ জায়গায় চলে আসছি আল্লাহ ডাকলে তো আমার মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো ডাকে না রহমানও ডাকে রহিমও ডাকে মালিকও ডাকে কুদ্দুসও ডাকে সালামও ডাকে মুকমিনও ডাকে মুহাইমিনও ডাকে আজিজও ডাকে জব্বারও ডাকে মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল মুসফ্বিরুল গফ্ফারুল কফারুল ওহাবুল রজাকুল ফ্কাহুল আলিমুল قابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العليم الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وكيل القوي المتين الولي الحميد الموصي المغذي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد الصمد المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني الماني الضار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيران بوي بودر مالك الله